এখন চলছে আমের সিজন, তো খুব সহজেই স্বাদে গুণে ভরপুর kalakand মিষ্টি আমরা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারি। চাইলে কোনো সুগার অ্যাড না করেও আমরা কিন্তু এই মিষ্টিটা বানাতে পারি। দুর্দান্ত স্বাদের এই মিষ্টি। এই মিষ্টি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দুধটা গরম হতে হতে আমি এদিকে আমটা কেটে নেব। আমি এই মিষ্টি বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আম নিয়েছি আর দুধ নিয়েছি 1 লিটার। আম কাটতে কাটতে এদিকে দুধ গরম হয়ে গেছে। এখান থেকে 1 কাপ মতো দুধ আমি তুলে রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। আর বাকি যে দুধটা আছে এখানে 3 টিস্পুন ভিনিগার অ্যাড করে আমি ছানা কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ছানা কাটা হয়েছে, জলটা একদম স্বচ্ছ হয়ে গেছে। তো ছানাটা এবার জল থেকে আলাদা করে নেব। যেহেতু ভিনিগার দিয়ে ছানা কেটেছি তাই ওপর থেকে একটু জল দিয়ে ছানাটা ধুয়ে দিলাম যাতে শক্ত না হয়ে যায়। ছানার মধ্যে কোনো জল রাখা যাবে না, তাই সুতির কাপড়ের মধ্যে নিয়ে চেপে চেপে জল বের করে দিলাম। এদিকে আমগুলো কাটা ছিল, এখন আমের পাল্পগুলো তুলে মিক্সিং কন্টেনার মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো যদি পিস পিস করে কেটে নিতাম বেশি ভালো হতো। সেক্ষেত্রে দেখেছিলাম ইজিলি আমের পেস্টই তৈরি হয়ে যাচ্ছে বা কোনো গুটি থাকেনি। এই ক্ষেত্রে দেখলাম অনেকবার নাড়াচাড়া করার পর আমের পেস্টটি তৈরি হয়েছে, না হলে কিন্তু গুটি থাকার চান্স ছিল। আমি কিন্তু আমের পেস্টটি করার সময় কোনোভাবে কোনো জল অ্যাড করিনি। এদিকে ছানাটা যে জল ঝরাতে দেওয়া ছিল সুন্দরভাবে জল ঝরে গেছে। একটা প্লেটের মধ্যে নিয়ে ভালোভাবে মেখে নেব যাতে কোনো দানা বা গুটলি না থাকে। কিছুটা মাখা হয়ে গেলেই আমি একটা পাত্রে নিয়ে সেখানেও বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। এই মিষ্টিটি বানাতে শুধুমাত্র 1 চামচ চিনি অ্যাড করেছি। যদি চিনি না অ্যাড করতাম তাও কিন্তু খেতে খুব মিষ্টি হতো, কারণ চিনি অ্যাড করার পর দেখলাম বেশ মিষ্টি হয়ে গেছে। বেশ ভালো করে ছানাটা মাখা হয়ে গেছে। এখন আমের যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম ওটা ছানার মধ্যে দিয়ে ভালোভাবে মিক্সিং করে নিতে হবে যাতে কোনো গুটলি বা আলাদাভাবে ছানা আম না থাকে। ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। ছানা ও আম ভালোভাবে মিক্সিং হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অন করে যে 1 কাপ দুধ তুলে রেখেছিলাম ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দুধটা জাস্ট গরম হয়ে গেলে মিক্সিং করা ছানা এবং আম গরম দুধের মধ্যে দিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। দুধের মধ্যে দিয়ে ভালোভাবে ছানা, আম এবং দুধটা মিক্সিং করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ভালোভাবে মিক্সিং হয়ে গেছে এবং আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি হাফ কাপ গুঁড়ো দুধ এই মিক্সারের মধ্যে অ্যাড করে দিলাম। যে কাপে দুধ রেখেছিলাম ওই কাপের হাফ কাপ গুঁড়ো দুধ আমি এই মিষ্টির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু এই গুঁড়ো দুধগুলো ছোট ছোট দানা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একদম ভালো হবে না। সমস্ত কিছু ভালোভাবে মিক্সিং হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে এবং অনবরত নেড়ে নেড়ে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এখন 5 মিনিট মতো আমাকে এই প্রসেসটা করে যেতে হবে। ওই কাঠের খুন্তির থেকে আমার এই ছোট্ট চামচে জিনিসটা নাড়াচাড়া করতে কিন্তু খুব ভালো হচ্ছিল, তলাতে লাগছিল না, খুব ইজিলি হচ্ছিল। 7 মিনিট পর দেখুন কতটা সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এই মিষ্টিটি তৈরি হতে এখনও 5 থেকে 6 মিনিট টাইম লাগবে। তো 5 থেকে 6 মিনিট কিন্তু এভাবে অনবরত নেড়ে যেতে হবে। অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ ঘি এই মিষ্টির মধ্যে দিয়ে দেবো, যার কারণে একটু বেশ সুন্দর গন্ধ বেরোবে এবং দুটো এলাচকে খুব ভালোভাবে গুঁড়ো করে মিষ্টির মধ্যে দিয়ে দেবো, যার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এলাচ এবং ঘি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে হালকা হাতে নাড়াচাড়া করে মিষ্টিটা আমাকে রেডি করে নিতে হবে। অনেকটাই শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিষ্টির ব্যাটার কিন্তু প্যান ছেড়ে উঠে আসছে, মানে বুঝে নিতে হবে মিষ্টি আমার একদম রেডি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেম অফ করে জাস্ট একটু নাড়াচাড়া করে রেখে দিয়ে ব্রাশের সাহায্যে যে প্লেটে মিষ্টি সাজাবো অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এখন মিষ্টিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর শুকনো হয়ে গেছে। তো প্লেটের মধ্যে ভালোভাবে শেপ দিয়ে দেবো। চাইলে এভাবে খুন্তির সাহায্যেও শেপ দিতে পারেন, না হলে হাতের সাহায্যেও শেপ দিতে পারেন। হাতে জাস্ট একটু জল লাগিয়ে শেপ দিয়ে দেবেন। এই গরম অবস্থাতে কিন্তু মিষ্টিটি শেপ দিয়ে দিতে হবে। শক্ত হয়ে গেলে কিন্তু তখন ভালো শেপ দেওয়া যাবে না বা জিনিসটা ভালো দেখতে হবে না। তো গরম অবস্থাতে এরকম চেপে চেপে শেপ দিয়ে দিতে হবে। এই গরম অবস্থাতেই হালকা ছুরির সাহায্যে মিষ্টির যে শেপটা দেবো সেটা আমি করে নিচ্ছি, কারণ আমি যে ডেকোরেট করব মিষ্টিটা সেটা এরকমভাবে শেপ দিয়ে দিলে খুব ভালো হবে, না হলে পরে অসুবিধা হবে। তো শেপ দেওয়া হয়ে গেছে। এখন উপরে কাজু এবং কিশমিশ দিয়ে মিষ্টিটা সাজিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে সাজিয়ে হাওয়াতে 10 থেকে 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে মিষ্টি ঠান্ডা হয়ে গেছে। এখন ওই যে ছুরি দিয়ে শেপ দিয়ে রেখেছিলাম ওই বরাবর ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে একটা একটা মিষ্টি হয় ছুরির কোনা দিয়ে তুলুন, না হলে হাত দিয়ে তুলুন, কোনো অসুবিধা হবে না, কোনোভাবে ভেঙে যাবে না, কোনো প্রবলেম হবে না। মিষ্টিগুলো কিন্তু সুন্দর সেট হয়ে গেছে এবং খেতে কিন্তু দারুণ স্বাদ মিষ্টিগুলো। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে মিষ্টিখানা। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।